চা জনজাতি দরিদ্র শ্রেণীর লোকেরা সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত থাকার অভিযোগ তুলে সরব হলেন কাছাড় জেলার বড়খলা সমষ্টির শুভং জিপির ময়নাগড়ের বাসিন্দারা। এদিন কাছাড় জেলার বড়খলা সমষ্টির শুভং জিপির ময়নাগড় চা বাগানের শ্রমিকরা প্রতিবাদে জড়ো হয়ে অভিযোগ করে বলেন, স্বাধীনতার পর থেকে আজ অবধি উন্নয়ন থেকে তারা বঞ্চিত। আজ অবধি অরুণোদয় সহ সরকারি অন্যান্য প্রকল্প তাদের ভাগ্যে জুটেনি। কাছাড় জেলার বড়খলা সমষ্টির শুভং জিপির ময়নাগড় চা বাগানের শ্রমিকদের দীর্ঘদিন থেকে সরকারের দেওয়া অরুণোদয় এবং প্রধানমন্ত্রী আবাস পাচ্ছেন না, ক্ষোভ প্রকাশ করেন ভুক্তভোগী জনগণ। স্থানীয় সুবিধা প্রাপকরা ক্ষোভ প্রকাশ করে বলেন, নিচু এলাকায় রাস্তাঘাট না থাকায় অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে তাদের। তারা এদিন তাদের যাবতীয় দুঃখ দুর্দশার কথা তুলে ধরে অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ করেছেন। ব্যুরো রিপোর্ট, Amar Sonar Kaliganj.
আমার নাম হইল রীতা ফুলমালি, গ্রাম ময়নাগড় চা বাগান, শুভং জিপি। মানে, এটা তো শুনছি যে 2019-এ মানে ঘর কমপ্লিট করব সরকারে, কিন্তু এখন 24 ঢুকে গেছে, এখনো পর্যন্ত সরকারের কোনো জিনিস পাই না, ঘর না, লেট্রিন না, কিছু না। এর মধ্যে যে চাউলের যে রেশন কার্ডে যে চাউলও দেয়, এটার মধ্যে নাম আছে চারজন, কিন্তু চাউল পায় দুইজন। এরকম কতবার আধার card, PAN card xerox, bank account xerox, ঘরের লাগি অ্যাপ্লাই, লেট্রিনের লাগি অ্যাপ্লাই, মনে হয় টাকা খরচ করতে করতে জেরক্সের মধ্যে গরিব মানুষের 1000 টাকা গেছে গিয়া, কিন্তু কোনোদিন আর না ঘর আইলো, না লেট্রিন আইছে, কিছুই পাই না। আর আমরা তো অরুণোদয়ের কতবার অ্যাপ্লাই করলাম, কিন্তু অরুণোদয়ও কিচ্ছু না।
আমরা বৌলা গ্রামের, আমরা বৌলার ময়নাগড়ের অঞ্চলের মানুষ। অতদিন থেকে যাবত আমরা ভোট দিতেছি, অথচ আমরা ঘর পাইতেছি না। সবারই এই অঞ্চলের কেউরই ঘর হইছে না। আমরা ঘরটা পাইলে খুবই খুশি হইতাম আর কি। এই দৃষ্টি আকর্ষণ করতেছি আমরা, যেন আমরা ঘরটা কিসের লাগি পাইতেছি না, ঘরটা যে আমরা পাইতেছি না, ঘর তো না পাওয়া তো অসুবিধা হইতেছে, অনেকের অসুবিধা হইতেছে। ঘরটা পাইলে খুবই ভালো হইব, ওটাই আর কি। আমরা সরকারের কাছে আবেদন করতেছি যাতে আমরা ঘরটা পাই। নির্বাচনের সময় সবাই আইয়া তো কথা বলে, কিন্তু সেই কথার আর কোনো, পরে ইলেকশন শেষ আর কথাও শেষ, আর পাওয়া যায় না কেউরে। ইলেকশনের পরে কেউরে পাওয়া যায় না। ইলেকশন শেষ, আমরা তো বিধানসভার বিধায়ক যে আছেন, একদিনও তো আইসইন না। আমরা এদিকে কোনো খবরাখবরই নিই না। ওটাই হলো ব্যাপার আর কি। মানে যেই ইলেকশন শেষ হয়ে যায়, ভোট আমরা দিলাম শেষ, ভোটের মানে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা ভোট অধিকার দিলাম শেষ, অধিকার যে আমরা শেষ হয়ে যায়, আর পরে আমরা কেউ খবর হয় না। 5 বছর জায়গা, 5 বছর পরে আবার আইবা, আবার আইয়া কইবা, "ভোট দেও আমরারে, আমরা দিমু", কিন্তু তারা আর করেন না। তো এই অবস্থায় চলতেছে আমরা এই এটা। মুখ্যমন্ত্রী এইটাই জানাতে চাই যাতে আমরার মতো যে গরিব, খুব অসহায় মানুষ যারা আছে, তারার যেন ঘরটা হয়, তারা যেন ঘর এবং লেট্রিন তারা পায়, এটাই আবেদন করতেছি আমি।
সে থেকে ময়নাগড় গ্রাম থেকে এটা কইতেছি যে যেন ময়নাগড় চা বাগানে মানুষ অনেক কষ্ট হইতেছে ঘর দরজার জন্য। এই যে বর্ষার দিনে হইতেছে, মানুষ খুবই ভীষণ কষ্ট করবো ঘরের লাগে।
কোনো দিনেই পাইছে না।
দাঁড়ান।
ন্যাংরা মানুষ তো এটা। বল।